আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। তো ঈদের পর আমরা আমাদের ফার্স্ট ভিডিও, আজকে আমরা বেশ কয়েকটা ডিজাইন দেখাবো। অনেকে তো রিকোয়েস্ট করছেন যে কিছু নতুন ডিজাইন আনার জন্য, তো আমরা হয়তো বা ঈদের পরে খুলছি ফার্স্ট, এই জন্য আমরা আজকে ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে। একবার সম্পূর্ণ নতুন নতুন ডিজাইনগুলো নিয়ে আসছি। যারা হোলসেল নেবেন তারা তাদের জন্য কিন্তু অফারটা আগেই থাকছে আটশো পঞ্চাশ করে মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নিলে, আর সিঙ্গেল পিস নিলে নয়শো পঞ্চাশ টাকা করে। তো কথা না আবার ডিজাইন দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু সুপার হিট একটা কালার দিয়ে শুরু করে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ইয়েলো কালার কম্বিনেশন, সামনে পুরোটা হবে এটা, আর এটা ব্যাক পার্টটা হবে, এটা ব্যাক পার্টটা হবে। আর এগুলো কিন্তু লম্বা আটচল্লিশ প্লাস, পাশে কিন্তু আপনার আশি প্লাস পেয়ে যাবেন, আর হাতা কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আর সেলাগুলো প্রত্যেকটা কিন্তু আড়াই গজ কাপড় পাক্কা থাকবে এটার। আর ওড়নাটা সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত করে হবে, দেখেন ওড়নার সাইজটাও বিশাল বড়। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু বানানোর আগে ওয়াশ করবেন, কোনো ধরনের সমস্যা অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো। তো এটা কিন্তু আরও সুন্দর একটা কালার, এটা সবচেয়ে হিট একটা কালার। এটা আমরা অনেকে চেয়েছেন, হয়তো আমরা দিতে পারি না, কিন্তু এই লটে আসছে, অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে তারা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ করে মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নিলে। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু এই সুযোগ সুযোগদের কিন্তু অনেকে নতুন করে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু এই সুযোগটা থাকছে। আর হয়তো আপনারা নিজেরা বাসা পড়ার জন্য মিনিমাম পাঁচটা মিলে নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ করে। আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে। তো এই ডিজাইনটা দেখেন সুপার হিট একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এটা। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একবার আপডেট কালেকশন, যাদের যে কালারটা ভালো লাগে ওই কালারটা নিতে পারবেন ইচ্ছা মতো। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু রং কষা একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ করে। আর প্রত্যেকটা সেলোয়ার দেখেন কাপড়গুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় দিচ্ছে। আমরা যে ফার্স্ট দৌড়ে যে কোয়ালিটি দিয়ে যাচ্ছি আসছি আপনাদেরকে, এখনও পর্যন্ত সেম কোয়ালিটি আপনাদের দিয়ে আসছি আপনার। তো এই ডিজাইনটা কিন্তু সবার একটা পছন্দের ডিজাইন, এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু যতবার নেই ততবার আপনাদের চয়েস হয়। আর কিছু ডিজাইন আছে যে এটা আপনারা বারবার নিতে চান, কারণ ওই ডিজাইনগুলো বেশি সেল হয় দেখে। আর আমরা তো সবসময় কিন্তু নতুন প্লাস হিট ডিজাইনগুলো সবসময় নিয়ে হাজির হই। সেক্ষেত্রে আমাদের শপে আসবেন, শপে আসে কিন্তু দেখে শুনে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। তো এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়না কিন্তু একবার নামাজি একটা ওড়না। তো সুপার একটা হিট কালার, এটা কিন্তু অরেঞ্জ কালার মধ্যে খুবই সুন্দর, এই কালারটা নিতে পারেন আপনারা। তো আমরা যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই মানে ডিজাইনগুলো একবার ইউনিক প্লাস নতুন ডিজাইন। তো সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, মাত্র আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। প্রত্যেকটা ড্রেসের রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন আপনারা। তো যত খুশি তত নিতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ করে অরিজিনাল জমজম সুইচগুলো দেখেন, এটা হবে ওড়নাটা। তো এটা কিন্তু একটু লাল টাইপের একটু কালার বা মেরুন টাইপের কালার, খুবই সুন্দর কালারটা। এই কালারটা একবার নতুন আসছে, তো এই কালারটা নিতে পারেন। আর আজকে ম্যাক্সিমাম ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। তো আপনাদের কিন্তু এখান থেকে মাত্র পাঁচটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ করে।
তো প্রত্যেকটা সেলার কিন্তু আমরা আড়াই গজ দিয়ে থাকি। আর এই ড্রেসের ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, মাত্র আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো। তো এই কালারটা দেখেন, একটু ইয়েলো কালার ভিতরে এই কালারটা নিতে পারেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, আপনাদের ইচ্ছা মতন আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা হোম ডেলিভারি থাকি। যারা হয়তো আমাদের থেকে নিয়েছেন তারা হয়তো আমাদের কাপড় কোয়ালিটি সবচেয়ে বেস্ট মনে করবেন আশা করি, কারণ বারবার তারা নিতেছে। আর যারা হয়তো এখনও নেয় না তারা প্রথম অবস্থাতে মিনিমাম পাঁচটা নেবেন, পাঁচটা নিয়ে আমাদের কোয়ালিটি দেখবেন, পরে যদি মনে হয় যে আপনাদের কাছে বেস্ট হবে তো সেক্ষেত্রে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। হ্যাঁ, তো আপনাদের আমি রিকমেন্ড করবো আপনার শপে আসবেন, শপে এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন ড্রেসগুলো। তো সুন্দর একটা কালার, এই কালারটা নিতে পারেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন আমাদের, আমরা আমাদের মন মতন আনি না, বাট আপনাদের কিন্তু মানে রিকোয়েস্টে প্লাস আপনাদের চয়েস কিন্তু এই ডিজাইনগুলো আনি, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। আর প্রত্যেকটা সেলার কিন্তু আমরা আপনাদের সবচেয়ে বেস্ট করে দেওয়ার চেষ্টা করি। আর এটা হবে ওনাটা, ওনাটা চুনরি টাইপের, দেখেন বিশাল বড় একটা ওনা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা কিন্তু আরেকটা কালার, এটা সুন্দর একটা কালার ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর। আপনাদের যে কোনো ডিজাইন নিতে পারেন আপনাদের মাত্র আটশো পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। তো সবসময় কিন্তু আমরা আপনাদের জন্য নিত্য নতুন মানে নতুন যেগুলো আসে দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা আমার থেকে নিয়ে সেল করে আবার নিতে পারেন। সেই জন্য আমরা কিন্তু প্রতি সপ্তাহে ম্যাক্সিমাম কিন্তু নতুন ডিজাইনগুলো নিয়ে আসি। আর যেটা রানিং হয় সেটা তো অবশ্যই আনি, কারণ সেটা আপনাদের সাইজে থাকে ব্যাপক, তো সেক্ষেত্রে ওটাও আনি। তো বেগুনি কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা একবার লেটেস্ট কালার, সামনে এটা হবে। আর প্রত্যেকটা হাতে কিন্তু যে নিচ থেকে চলে আসবে নিচে, আর এটার ব্যাক পার্টটা কিন্তু শেড টাইপের থাকবে। আর এই হাতাটা হবে চুন্ডি টাইপের একটু করা। সেলার প্রত্যেকগুলা কিন্তু আড়াই গজ পাক্কা থাকছে। আর এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, দেখেন শেডিং করা থাকবে, প্লাস দেন বিশাল বড় একটা ওড়না। তো এটা কিন্তু আরেকটা কালার, এটা কিন্তু একটু পিঙ্ক টাইপের কালার থাকবে। এটার হয়তো বেশ কয়েকটা কালার আগে আসছিল, ইয়েলো কালার বা অন্যান্য কালার। তো আজকে আমরা দুইটা কালার দেখাবো, এটা এটা প্লাস এটা পিঙ্ক কালার, এটা দুইটা কালার আসছে। আর এগুলো ড্রেসগুলো কিন্তু আপনারা ইচ্ছা মতন গোল জামা বলেন বা চুড়িদার যে ধরনের জামা বানাতে সেক্ষেত্রে বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর প্রত্যেক ড্রেসের কিন্তু হাতাও এক্সট্রা আছে, তো সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের চিন্তা থাকবে না, এটা ইচ্ছা মতন এই ড্রেসগুলো বানায় পড়তে পারেন। মাত্র নয়শো পঞ্চাশ করে যারা সিঙ্গেল নিতে চান, দেখেন এটা ওনাটা কিন্তু খুবই সুন্দর শেড করা থাকবে ওনাটা, মানে মাঝখানে কন্ট্রাস্ট দুই পাশে কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। তো এই অরেঞ্জ কালার তো মানে আমি মোটামুটি সবাই হয়তো বা নিছেন, তো আবারও অনেকে চাহিদা আছে ব্যাপক, তো সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য আবারও আনছি। এটা বললাম না কিছু ডিজাইন যে আছে এটা এগুলো কিন্তু সবসময় চলে, তো সেক্ষেত্রে কিছু ডিজাইন মানে প্রতিনিয়ত আনতে হয়। তো শুধুমাত্র আপনারা জাস্ট ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কোনো ধরনের দামাদামি ছাড়া কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ করে সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলো। তো বেগুনি কালার মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, এই ডিজাইন সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা। তো আপনাদেরকে জামাটা দেখে দিই, এই ধরনের কালারগুলো কিন্তু একবার একটা ইউনিক হয়, এগুলো কিন্তু অ্যাভেলেবেল এই ধরনের কালার আসে না। তো যে কালারগুলো আসে হয়তো এটা কন্ট্রাস্টগুলো সুন্দর হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ড্রেসটাও নিতে পারেন। এই ড্রেসের সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা, সেলার তো আপনার বডির সাথে ম্যাচিং করা থাকছে। তো এই ড্রেসে দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা কালারফুলের মধ্যে চুন্ডি করা পেয়ে যাচ্ছেন।
তো এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হয়তো অনেক কালার আসছে, বাট এটা একবার নতুন কালার আসছে। এটা ব্যাক পার্টটা প্লাস নিচ থেকে কিন্তু হাতের কাপড়টা চলে আসবে। সেলার তো এক কালার থাকছে, আর এটা হবে ওনাটা। ওনাটা কিন্তু বল টাইপের, খুবই সুন্দর একটা ওনা দেখেন, একবার বল টাইপ। তো ম্যাজেন্টা কালার মধ্যে এই ডিজাইনটা নিতে পারেন। এই যে ডিজাইনটা কিন্তু অনেক চাহিদা ব্যাপক ছিল, তো আমরা হয়তো বা দিতে পারি না, এখন আবার একবার নতুনভাবে আসছে এটা, এই যে ব্যাক পার্টটা। তো ম্যাজেন্টা কালারগুলো কিন্তু অনেকে বেশিরভাগ পছন্দ করে থাকে, আর প্রত্যেকটা হাতা কিন্তু নিচ থেকে চলে আসবে। সেলার তো এক কালারে থাকছে, আর এটা হবে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা, একবার ওনাটা বিশাল বড় একটা ওনা। তো একটু গ্রিন কালার ভিতরে দেখেন এই কালারটা নিতে পারেন, ওটার একটা কালার। এই ড্রেসের কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে ওনাটা। আমি হয়তো আগে বলছি এটা একটা কালার দেখাইছি আগে, এটা একটা কালার এটা। তো ড্রেসটা কিন্তু একটু ডার্ক কালার, বাট এটা কিন্তু ওনাটা কিন্তু কালারফুল। সেক্ষেত্রে একটা ডার্কের সাথে ওনাটা কালারফুল হলে দেখতেছি, দেখেন ওয়াও, একটা অনেক সুন্দর একটা ওনা দেখছেন। তো মেজেন্টা কালার কিন্তু আরেকটা ডিজাইন পাচ্ছেন, এটা এটাও দেখতে পারেন। কিন্তু আপনারা এখান থেকে মিনিমাম পাঁচটা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ করে। যারা সিঙ্গেল একটা দুটো নেবেন বা চারটা নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। তো আমাদের প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে, সেক্ষেত্রে কোনো ধরনের দাম আমাদের অপশন নাই। সেলার তো প্রত্যেকটা এক কালার থাকছে, আর এটা হবে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু একটু কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো ব্ল্যাকের টাইগার প্রিন্টটা তো সবচেয়ে মানে হিট একটা কালার, এটা কিন্তু অনেকে চাহিদা ছিল, বাট আমাদের ছিল না, এখন আবার আসছে। এই কালারটা নিতে পারেন। টোটাল কিন্তু এই ডিজাইনের অনেকগুলো কালার হয়, আজকে আমরা এই ডিজাইন দুইটা কালার দেখেছি আপনাদেরকে। সেলার তো প্রত্যেকটারই এক কালার, এটা হবে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু অনেক সুন্দর একটা ওনা পেয়েছে। তো অরেঞ্জ কালার কিন্তু আরেকটা কালার এটা থাকবে, এটা সুন্দর একটা কালার। তো আপনারা কিন্তু আমাদের শপেও আসতে পারবেন, যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসে কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না। আমরা কোনো ধরনের অ্যাডভান্স না নিয়ে কিন্তু আপনাদেরকে একবারে হোম ডেলিভারি হাতে পেয়ে আপনার টাকা দিবেন। দেখে শুনে ড্রেসগুলো নেবেন মাত্র আটশো পঞ্চাশ করে। যারা সিঙ্গেল এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে। তো আমরা কিন্তু বারবার প্রাইসটা বলার উদ্দেশ্য হচ্ছে কিন্তু আমাদের দামটা ফিক্স থাকবে, সেক্ষেত্রে কোনো ধরনের দামাদামি করা যাবে না, এই জন্য কিন্তু প্রাইসটা আমরা বারবার বলে দিতেছি আপনাদেরকে। তো এটা কিন্তু আরেকটা কালার, এটা একটু কালারফুলের ভিতরে পাচ্ছেন, এটা অরেঞ্জ কালার বা ডিপ অরেঞ্জ যেটা বলেন আপনারা, অরেঞ্জ কালারের মধ্যে পাচ্ছেন এই কালারটা। আর প্রত্যেকটা হাতা কিন্তু এক্সট্রা চলে আসবে, প্রত্যেকটা হাতা কিন্তু নর্মাল থ্রি কোয়ার্টার হবে। হ্যাঁ, অনেকে হয়তো বলে দেয় এগুলো ফুল হাতা, বাট ফুল হাতা হয় না। তো সেক্ষেত্রে যারা আপনারা ফুল হাতা বানাচ্ছেন, এখানে কিন্তু বডিতে অনেক পরিমাণ কাপড় আছে, সেক্ষেত্রে আপনারা বডি থেকেও ওই কাপড়টা নিতে পারবেন। আনলিমিটেড কাপড় আছে এখানে। দেখেন এটা হবে ওনাটা। তো এটা কিন্তু আরেকটা কালার দেখেন, এটা লাস্টে, এটা লাস্ট কালারটা থাকবে। এটা ডিজাইনটা অনেক সুন্দর, এটা এটা আপনারা নিতে পারবেন। টোটাল আমরা প্রায় বিশ বাইশটা ডিজাইন দেখাই, বিশ বাইশটা থেকে কিন্তু আপনার মাত্র পাঁচটা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ করে, বা যারা একটা দুটো নিতে পারেন সেক্ষেত্রে তার জন্য কিন্তু নয়শত পঞ্চাশ টাকা করে। তো এই প্রাইসটা আমাদের ফিক্স থাকবে, বা আপনারা কিন্তু আমাদের শপেও আসতে পারেন, বা যারা অনলাইনে সেক্ষেত্রে অনলাইনে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। তো সেক্ষেত্রে আপনার ঘরে বসে এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো পেয়ে যাচ্ছেন একবারেই অরিজিনালগুলো। যারা হয়তো আমার থেকে নিয়েছেন তারা হয়তো বুঝেন আমাদের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। আশা করি আপনারা দেখবেন, দেখে শুনে নেবেন। তো আপনারা দোকানেও আসতে পারেন। দোকান আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Rs Farhan Fashion House, Subastu এরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর দুইশো উনিশ। আর ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ, তবে সেই নম্বর কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।